আরে মায়ের পূজা ডালা সব বন্ধ কেন? দেখে তো মনে হচ্ছে অনেকদিন ধরেই বন্ধ। এখানে তো আখের গাড়িটা থাকতো, সেটাও নেই। ব্যাপারটা কি দাদা? এই যে এই দোকান, এই যে মায়ের পূজা ডালা সব বন্ধ অনেকদিন ধরে।
হ্যাঁ, ওরা তো সব দেশের বাড়ি চলে গেছে।
দেশের বাড়ি চলে গেছে, ব্যবসা বন্ধ করে। পেমেন্ট হয়ে গেছে, মালা নিলাম, চললাম।
আশ্চর্য তো! দাঁড়ান,
দেখেছেন, দেখেছেন আপনি আবার আমার হাত ধরেছেন। এই দেখুন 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 দেখুন,
আপনি গায়ের জোর দেখাচ্ছেন বলে আমি ধরতে বাধ্য হয়েছি।
আমি গায়ে জোর দেখাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ,
আমি গায়ে জোর দেখাচ্ছি? আমার মালা জোড়া পছন্দ হয়েছে, আমি এই মালা দুটো নেবো, আমার দরকার, তার জন্য আমি দাম দিয়ে দিয়েছি। করুন আবার
আপনার টাকা আমি এক্ষুনি ফেরত দিয়ে দিচ্ছি। এই জোড়ামালা আমি বিক্রি করব না।
কবে আবার দোকান খুলবে? নাকি খুলবেই না? তাহলে কি আর ওই ঝগড়ুটি ভদ্রমহিলার সঙ্গে দেখাই হবে না? তাহলে মা, আমাদের ঝগড়া সম্পর্ক কি এখানেই শেষ?
একটা পূজারিনী,
হ্যাঁ
আজ ফলহারিণী অমাবস্যা, মায়ের বিশেষ মালাটা গাঁথা হলো তোর?
হ্যাঁ ভট্টাচার্য জেঠু, আমার হয়েই এসেছে, আমি এক্ষুনি গিয়ে দিয়ে আসছি।
একটা বছর তোরা দেশের বাড়িতে ছিলি, বাবার কাল অসুখ মিটিয়ে বাৎসরিকের কাজ সেরে তবে তোরা কলকাতায় ফিরে এলি। জানিস তো মা, এই একটা বছর আমি সবসময় তো মায়ের কাছে তোদের মঙ্গল কামনাই করেছি।
পুরোহিত মশাই বলছি, এবার না মায়ের কাছে একটু প্রার্থনা করবেন যেন পূজার বিয়েটা এবছরের মধ্যেই দিতে পারি।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।